আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে একটা ইন্টারেস্টিং খেলা দেখতে পারবেন এই ভিডিওতে। খেলাটির নাম হচ্ছে হাড়িভাঙ্গা খেলা। আমার কাছে আসলে খেলাটি অনেক ভালো লেগেছিল, আর তাছাড়া দর্শকরা কি পরিমাণ উপভোগ করেছিলেন ভিডিও দেখলে তা আপনারা বুঝতে পারবেন। চলুন প্রথমে প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের দেখে নেওয়া যাক। মূলত এটি বড়দের জন্য শুধু ছিল। বিজয় দিবস উপলক্ষে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই দিনব্যাপী এই অনুষ্ঠানটি দক্ষিণ খাউড়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে আয়োজনে ছিল প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা পরিবার নয়ারহাট, চিলমারী, কুড়িগ্রাম। তাছাড়া সহযোগিতায় ছিলেন প্রতিভা কিন্ডারগার্টেন কোচিং সেন্টার এবং সচেতন এলাকাবাসী। আমার কাছে খেলাটি অনেক কঠিন লেগেছিল, কারণ এতগুলো প্রতিযোগীর মধ্যে মাত্র দুইজন বিজয়ী। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিজয়ীদের আপনারা খুঁজে পাবেন।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
এখানে শব্দ শুধু, এখানে শব্দ শুধু বিশ্বময়ের বুকের কথার।
এ কোনো রণাঙ্গনের রক্তে ভেজা সিক্ত প্রান্ত নয়, সিক্ত প্রান্ত নয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের, এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের।
এখানে পটভূমি, ও এখানে পটভূমি জ্ঞানী গুণী মনীষীদের।
এখানে থাকবে কেন আতঙ্ক আর, হঠাৎ মৃত্যু ভয়, হঠাৎ মৃত্যু ভয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
সাইদুর আমার বন্ধু অল্পের জন্য লাগাতে পারলো না, লাঠিটার গোড়ায় ধরলে হয়তো লাগতো।
কথা বলা যাবে না।
দেখা যাক সাজিদুল মামুর ক্ষেত্রে কি ঘটে। সবাই মনোযোগ দিয়ে একটু দেখবেন। যেভাবে আগাচ্ছে মনে হচ্ছে লাগাতে পারবে। লেগেছে রে, কিন্তু হাতের কাছে লাঠির গোড়ায় লেগেছে। দেখা যাক ভেঙেছে কিনা। বাঁশ পাতলা হওয়ায় হয়তো ভাঙেনি, কিন্তু লেগেছে ঠিকঠাক। তবে মনে হচ্ছে একজন বিজয়ী পাইলাম।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
সর্বশেষ জুয়েল ভাই লাগাতে পারে কিন্তু ভাঙে না। বাঁশটি অনেক পাতলা ছিল, যার কারণে হয়তো ভাঙেনি। ভারী বাঁশ থাকলে ভেঙে যেত, সেই কারণে জুয়েল ভাইকে বিজয়ী হিসেবে ধরা হয়। তো এখানে প্রথমে সাজিদুল মামু এবং দ্বিতীয়ত জুয়েল ভাই, এই দুইজন বিজয়ী। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? এরকম আরও অনেক খেলার ভিডিও আছে, আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটি তাহলে কমেন্টে জানাবেন। বাকি খেলার ভিডিওগুলো তাহলে আপনারা দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।